রাজসাক্ষীকে আসামি কীভাবে রাজসাক্ষী হন, শর্ত কি? জুলাই গণঅভ্যুত্থানের সময় সংঘটিত মানবতাবিরোধী অপরাধের একটি মামলায় অন্যতম আসামি পুলিশের সাবেক মহাপরিদর্শক চৌধুরী আব্দুল্লাহ আল মামুন গতকাল বৃহস্পতিবার অ্যাপ্রুভার হয়েছেন। বাংলায় যাকে বলে রাজসাক্ষী। এই প্রেক্ষাপটে রাজসাক্ষী কে, আসামি কীভাবে রাজসাক্ষী হন, এ প্রক্রিয়ার শর্ত কি, এসব বিষয়ে আলোচনায় এসেছে। একজন অপরাধী যিনি অপরাধের দায় স্বীকার করেন, অপরাধ সম্পর্কে পূর্ণাঙ্গ সত্য তথ্য আদালতের কাছে প্রকাশ করেন, অন্য যারা অপরাধী তাদেরও অপরাধের বিবরণ দেন, তখন আদালত এই অপরাধীকে ক্ষমা করতে পারেন। এই ব্যক্তিকে রাজসাক্ষী বলে। রাজসাক্ষীর বিষয়ে প্রখ্যাত আইনবিদ গাজী শামসুর রহমান ফৌজদারি কার্যবিধি ভাষ্য গ্রন্থে লিখেছেন, গুরুতর অপরাধের ক্ষেত্রে ম্যাজিস্ট্রেট অপরাধের সঙ্গে প্রত্যক্ষভাবে জড়িত কোনো ব্যক্তিকে ক্ষমা করতে পারেন। যাকে রাজসাক্ষী করা হয় তার কাছে কঠিন শর্ত দেওয়া হয়। সে ব্যক্তি প্রতিশ্রুতি দেন যে অপরাধের ব্যাপারে তার যতটুকু জ্ঞান আছে ততটুকু তিনি পুরোপুরি সততার সঙ্গে প্রকাশ করবেন। তার সঙ্গে যারা অপরাধে জড়িত ছিলেন তাদের কথাও তিনি অকুণ্ঠভাবে বলবেন। রাজসাক্ষীর ব্যাপারে ফৌজদারি আইনজ্ঞ ও সুপ্রিম কোর্টের আইনজীবী সমিতির সাধারণ সম্পাদক রুহুল কুদ্দুস কাজল গণমাধ্যমকে বলেন, রাজসাক্ষী তিনি যিনি একজন অপরাধী। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য সংবাদ পেতে বার্তা বৈঠক ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।